বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো আপনারা আপনাদের বাড়িতে চালের যে ডাম, চালের যে পাত্র বা চালের কৌটো যেখানে আপনারা চাল রাখেন, এই চালের ডামে দুটি মাত্র জিনিস আপনারা রেখে দিন। আপনাদের চারিদিক থেকে যে পজিটিভিটি আছে সেই পজিটিভিটি আপনারা ফিল করতে পারবেন, আর আপনাদের চারিদিক থেকে অর্থ আসবে ঝড়ের গতিতে। অর্থাৎ বন্ধুরা, এই অর্থ প্রাপ্তির জন্য যে বাধা বিপত্তি থেকে থাকে সেই সমস্ত কিছুই আপনাদের দূর হয়ে যাবে। আবার দেখবেন যারা প্রচুর টাকা পয়সা রোজগার করে থাকেন তাদেরও টাকা পয়সা কিন্তু হাতে থাকে না, অর্থাৎ যেভাবেই হোক না কেন ওই টাকা পয়সা কিন্তু আপনাদের হাত থেকে ঠিক বেরিয়েই যায়। কোনো রোগ জ্বালা হোক বা কোনো দুর্ঘটনা হোক বা কোনো কিছু কারণেই হোক, সেই টাকা পয়সা কিন্তু আপনাদের হাতে থাকে না, তা কিন্তু কোনো না কোনো দিক থেকে বেরিয়েই যায়। এই সমস্ত দিক কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। আপনারা যদি এই দুটি জিনিস চালের পাত্রে রেখে আপনারা ওই চাল যদি প্রতিদিন ব্যবহার করেন, তো বন্ধুরা এই দুটি জিনিস আপনারা যখন খুশি রাখতে পারেন। তবে আপনারা প্রত্যেকেই জানেন বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার আর শুক্রবারও হলো মা লক্ষ্মীর বার। এই দুটি দিনের মধ্যে আপনারা এই দুটি জিনিস চালের ডামে রাখবেন। আরও সপ্তাহের আর একটা দিনও রাখতে পারেন, সেটি বুধবারও রাখতে পারেন। তবে বন্ধুরা, এই বৃহস্পতিবার আর শুক্রবার পারলে বুধবারও আপনারা অবশ্যই রাখার চেষ্টা করবেন। বুধবার হলো সিদ্ধিদাতা গণেশের বার, এই দিন রাখলেও অত্যন্ত সুখ সমৃদ্ধি লাভ হয়। বন্ধুরা, এই দুটি জিনিস থেকে আপনারা কি কি পাবেন, আর এই দুটি জিনিস যদি আপনারা চালের ডামে বা চালের পাত্রে মিশিয়ে দেন, অর্থাৎ সেই চাল থেকে তো একটা সুগন্ধ আসবেই। তারপর যখন চালটি ফুটবে বা ওই চাল থেকে যখন ভাত রান্না হবে, যখন বাড়ির প্রতিটি সদস্য এই ভাত গ্রহণ করবেন, প্রত্যেকজনের শরীরের মধ্যে একটা পজিটিভ এনার্জি আপনারা ফিল করতে পারবেন। অর্থাৎ শরীরে যে সমস্ত নেতিবাচক দিক রয়েছে বা যে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা, সেই সমস্ত কিছু একেবারে দূর হয়ে যাবে। এমনকি আপনাদের মনের মধ্যে, শরীরের মধ্যে সব সময় দেখবেন একটা পজিটিভ ফিল করছে, অর্থাৎ আপনাদের শরীর মন সব কিছুতেই চাঙ্গা লাগবে এবং যে কোনো কাজ করার জন্য শরীর মন সমস্ত এনার্জিতে ভরে যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে দেখবেন যদি আপনাদের এনার্জি থাকে তাহলে দেখবেন সেই কাজে কিন্তু সাকসেস পাবেন, নচেত কিন্তু সাকসেস পাবেন না। আপনি ধরুন কোনো চাকরিতে একটা ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে ধরুন আপনাদের কোনো এনার্জি নেই, হয়তো ভেবে ভেবে যাচ্ছেন কি হবে, কি যদি না পারি, যদি না হয়, এই ধরনের নানান রকম চিন্তাভাবনা মনের মধ্যে আসতেই থাকে। সেই সমস্ত চিন্তাভাবনাগুলো একেবারে দূর হয়ে যাবে। এই ধরনের চিন্তাভাবনা মনেও আসবে না। বা বাড়ির কোনো ছেলে মেয়ে কোনো পরীক্ষা দিতে যাচ্ছে, ভাত খেয়ে, আর ওই ভাত যখন শরীরের মধ্যে থাকবে তখন একটা সুন্দর তো গন্ধ বজায় থাকবে, তার মধ্যে সেই সমস্ত ছেলেমেয়েরা বা সেই সমস্ত স্টুডেন্টরা ফিল করতে পারবে যে না, আজকে পরীক্ষাটা আমার দারুণ হবে। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, যখনই আপনারা পজিটিভ ফিল করতে পারবেন, আপনাদের মন থেকে পজিটিভিটি আসবে, তখনই কিন্তু সমস্ত কাজেই আপনারা পজিটিভ হবেন, অর্থাৎ সমস্ত কাজই আপনার সফল হবে। তো বন্ধুরা, এই দুটি জিনিস চালের পাত্রে বা ডামে আপনারা কখন রাখবেন সেটা আমি এখনই আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে জানিয়ে দিচ্ছি চালের ডামটি বাড়ির কোন জায়গায় রাখবেন। দেখুন বন্ধুরা, আপনারা সকলেই জানেন কি না আমি জানি না, বাড়িতে কিন্তু বাস্তু দোষ বলে একটা খুবই খারাপ জিনিস থাকে। এই বাস্তু দোষের ফলেই কিন্তু দেখবেন বাড়ির যে কোনো উপায়ে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন, ফলে দেখবেন সেখানে অলক্ষ্মী বাড়িতে এসে পৌঁছে যায়। তো বন্ধুরা, এটা যখনই হবে তখনই দেখবেন বাড়ির কেউ অসুস্থতায় ভুগছেন বা বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা হচ্ছে না বা কারোর চাকরিতে উন্নতি হচ্ছে না, দিন দিন অবনতি হচ্ছে বা বাড়ির প্রত্যেকটি সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো থাকছে না, এই সমস্ত আপনারা লক্ষ্য করতে পারবেন। তখনই ভাববেন আপনাদের মা লক্ষ্মী দেবী আস্তে আস্তে গৃহ ত্যাগ করতে শুরু করে দিয়েছে। তবে বন্ধুরা, আপনার যে আপনার বাড়িতে এই যে চালের ডাম বা চালের পাত্র, এটা কিন্তু মা লক্ষ্মীরই একটি জিনিস। এটা আর আপনাদেরকে দ্বিতীয়বার বলে বোঝানোর দরকার নেই। বন্ধুরা, এই চালের পাত্রটি আপনারা বাড়ির কোন দিকে রাখবেন? এই চালের পাত্রটি আপনারা আপনার বাড়ির দক্ষিণ দেয়ালে একদমই রাখবেন না। ধরুন আপনাদের রান্নাঘরে দক্ষিণ দিকে একটি সেলফ করেছেন বা দক্ষিণ দিকে আপনারা চালের ডামটি রাখছেন। বন্ধুরা, যদি আপনাদের সম্ভব হয়ে থাকে তাহলে সেখান থেকে অতি অবশ্যই, অর্থাৎ দক্ষিণ দিক থেকে আপনারা অতি অবশ্যই সরিয়ে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, চালের ডাম কোনোদিন বাড়ির কর্নারে রাখবেন না বা কোনায় রাখবেন না। একটি রুমের যে চারটি কোণ থাকে বা আপনাদের রান্নাঘরে চালের ডাম রাখছেন, সেখানে যে চারটি কোণ থাকে, সব থেকে কিন্তু বাড়ির নেগেটিভ এনার্জি কিন্তু বাড়ির কোণের মধ্যে থাকে। তাই আপনারা এই চালের ডাম বাড়ির কোণে একদমই রাখবেন না।
যদি রাখতে হয় কোনো দেয়ালের দিকে রাখুন, কিংবা আপনারা একটি উঁচু জায়গায় অর্থাৎ একটা চৌকি বা কোনো পিঁড়েতে বা কোনো শেলফ করুন, তার ওপরে তুলে রাখুন। একদম মেঝেতে একটা পেপার পেতে নিলেন, তার উপরে চালের ডাম বসিয়ে রাখবেন না। আপনারা একটু উঁচু জায়গায়, মানে আপনারা যে হাঁটাচলা করছেন তার থেকে কিছুটা উঁচু জায়গা করে ওই চালের ডামটি রাখবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আপনারা যেখানে চালের ডাম রাখছেন সেখানটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন ভরে থাকে। অর্থাৎ বাড়ির যদি বাস্তুসম্মত না হয়ে থাকে, অর্থাৎ যে বাড়ি তৈরি করেছেন সেই বাড়ি ধরুন বাস্তুসম্মত নয়, অর্থাৎ রান্নাঘর ঠিক জায়গায় নেই, বাথরুম ঠিক জায়গায় নেই, দরজা জানালা ঠিক মতো নেই, তার ফলেও কিন্তু আপনারা যার যেমনই বাড়ি হোক পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে কিন্তু আপনাদের বাস্তুদোষ চিরতরে অনেকটাই কমে যাবে। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট থেকে আপনাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে যাবে। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন, পরিষ্কার পরিচ্ছন্ন মানেই মা লক্ষ্মীর একটা নজর দৃষ্টি আকর্ষণের জিনিস। তাই আপনারা যেখানে চালের ডামটি রাখছেন অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যে চালের পাত্রে চালটি রাখছেন, আপনি সেখানে এক মাসেরও চাল রাখেন বা এক বছরেরও রাখেন, আবার কেউ কেউ এক সপ্তাহের জন্য চাল রাখে। যার যেমন সামর্থ্য সে তেমনভাবে চাল রাখে। তবে বন্ধুরা, যেখানেই চালটি রাখুন না কেন সেই চালের পাত্রটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যখনই আপনারা ওই ড্রাম থেকে চাল বার করবেন তখনই আগে নমস্কার জানাবেন মা লক্ষ্মী দেবীকে। চালটি নেবার পর তিনবার সামান্য করে চাল তুলে রাখবেন, অল্প অল্প করে রেখে তিনবারই ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ মা লক্ষ্মী, ধন্যবাদ মা লক্ষ্মী, ধন্যবাদ মা লক্ষ্মী। দেখবেন আগেকার দিনে মা ঠাকুমা কাকিমারা অনেক টোটকা করত। এরা টোটকা করতো কিন্তু নিজের ইচ্ছায় নয়, এগুলি নিশ্চয়ই শাস্ত্রসম্মত। এই কলিযুগে আমরা অনেক কিছুই মানি না, যারা মানেন তারা ঠিকই মানেন, যারা মানেন না তারা অবশ্যই এই কাজটি করুন। দেখবেন আপনাদের দিন খুব সুন্দরভাবে সুগঠিত হচ্ছে। তো বন্ধুরা আসুন এবার জেনে নেওয়া যাক আপনার বাড়ির চালের ড্রামে কোন দুটি জিনিস রাখবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা যেটি রাখবেন সেটি হলো এলাচ। বন্ধুরা, এলাচ কিন্তু মা লক্ষ্মী দেবীর সঙ্গে একটি কানেকশন রয়েছে, আর এই এলাচ মা লক্ষ্মীর খুব পছন্দের একটি জিনিস।
তাই আপনারা নয় তিনটি, পাঁচটি, সাতটি, এগারোটি, আপনারা যত খুশি বিজোড় সংখ্যার এলাচ ব্যবহার করবেন। বিজোড় সংখ্যার এলাচ আপনারা ওই চালের ডামে রাখতে পারেন। এর সাথে আরও একটি জিনিস রাখবেন, তা হলো দারুচিনি। আর এই দারুচিনি রাখবেন একটু বড় সাইজের, যেগুলি দেখবে বড় সাইজের রোলের মতো পাকানো থাকে, ওই দারুচিনিও রাখতে পারেন। আবার অনেকের বাড়িতে এই বড় দারুচিনি না থাকায় ছোট ছোট দারুচিনিও থাকে, সেগুলোও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে বন্ধুরা, বড়টা দিলে কি হয়, সেন্টটা একটু ভালো ছাড়ে। যত সেন্ট ছাড়বে তত আপনাদের পজিটিভ এনার্জি আপনারা ফিল করতে পারবেন। তো বন্ধুরা, এগুলি কবে চেঞ্জ করবেন? এগুলি একভাবে তিন মাস রাখবেন। তিন মাস রাখা হয়ে গেলে আবার চেঞ্জ করে নিয়ে কোনো পুকুরে বা জলাশয়ে, কোনো প্রবাহমান জলে আপনারা ফেলে দিয়ে আবার এগুলিকে পুনরায় রাখতে পারেন। এটা কিন্তু কোনো খারাপ জিনিস নয়। এটি যদি আপনারা করতে পারেন, আপনারা উপকার পাবেনই পাবেন, অবশ্যই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে, জয় মা লক্ষ্মীর নামে একটি কমেন্ট অবশ্যই করবেন। সাথে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ছোটোখাটো স্বাস্থ্য সম্বন্ধ নিয়ম পাওয়ার জন্য অবশ্যই এগুলি পেয়ে অনেকেই উপকৃত হয়েছেন। যারা এখনো পর্যন্ত নতুন বন্ধু হয়েছেন তারা মেনে চলুন, অবশ্যই উপকার পাবেন। আর হ্যাঁ, অবশেষে একটাই কথা বলি, সব কিছু কিন্তু ভক্তি শ্রদ্ধা সহকারে হাসি মুখে কাজ করবেন। গোমড়া মুখ নিয়ে রাগান্বিত হয়ে কাজ করলে কোনো কিছুই সফল পাবেন না। হাসি মুখে কাজ করুন, আপনাদের জীবন হাসি খুশিতে ভরে থাকবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন video সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।